আজকের টপিক ইসমাইল আলাই ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাইসাল্লাম, তারা পিতা পুত্র কি প্রার্থনা করিয়াছিলেন আর কি কাজ করিয়াছিলেন আল্লাহ পাকের কাছে, তারপর প্রার্থনা করিয়াছিলেন, কি বলিয়াছিলেন, আমি তাই এই দোয়াটি আপনাদের কাছে তুলে ধরিতেছি। এই দোয়াটি সবার পড়ার প্রয়োজন। আমার আন্তরিক সালাম ও ভালোবাসা আপনাদের প্রতি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করিলাম। হে আমাদের প্রতিপালক, হে আমার প্রতিপালক, তুমি আমার আহ আমার হে আমাদের প্রতিপালক, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। তুমি আমাদের এই কাজ গ্রহণ করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞতা। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে তোমার এক অনুগত উম্মত করো এবং আমাদের বংশধর হইতে তোমার এক অনুগত উম্মত করিও। আমাদেরকে ইবাদতের নিয়ম পদ্ধতি দেখাইয়া দাও এবং আমাদের প্রতি ক্ষমাশীল হও। তুমি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইসমাইল আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম বাপ বেটাই এই তওবা করিলেন। ইন্নাহু ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অত্যন্ত ক্ষমাশীল, তুমি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, তাহাদের মধ্যে হইতে আমাদেরকে তাহাদের নিকট একজন রাসূল প্রেরণ করিও, যে তোমার আয়াতসমূহ তাহাদের নিকট তিলাওয়াত করিবে, তাহাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে এবং তাহাদেরকে পবিত্র করিবে। তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। এইবার আমার আল্লাহ পাক অবতীর্ণ করিলেন, যে নিজেকে নির্বোধ করিয়াছে সে ব্যতীত ইব্রাহিমের ধর্মাদর্শ হইতে আর কে বেমুখ হইবে? পৃথিবীতে তাহাকে আমি মনোনীত করিয়াছি, আর আখিরাতেও সে অবশ্যই সৎকর্মপরায়ণদের অন্যতম। আল্লাহ পাকই ঘোষণা দিলেন। তাহার প্রতিপালক যখন তাহাকে বলিয়াছিলেন আত্মসমর্পণ করো, সে বলিয়াছিল জগৎ সমূহের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করিলাম। আত্মসমর্পণ করিতে আমাদের প্রত্যেক নামাজে এই কথাটি অবশ্যই তার কাছে অর্পণ করা হয়। এখানে কলা আসলিম কলা আসলাম তুল রব্বিল আলামিন, আসলিম কলা আসলাম তুলি রব্বিল আলামিন, আত্মসমর্পণ করিলাম জগৎ সমূহের প্রতিপালকের নিকট। জগৎ সমূহের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করিলাম। আত্মসমর্পণ আমাদের সবার প্রয়োজন জগৎ সমূহের প্রতিপালকের নিকট করার। তাই এই দোয়াটি প্রত্যেক নামাজে আমরা আগে আত্মসমর্পণ করি। এখানে শেষ করছি। আপনারা আমার যদি ভুল হয় ক্ষমা করবেন। সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। রাসূলকে সালাম জানানো আমাদের অতিরিক্ত কর্তব্য, তাই এই দোয়াটি আমরা সবাই সব সময় পড়ব। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শান্তি বর্ষিত হোক রাসূলদের প্রতি, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর প্রাপ্য।